Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে যারা এই ব্লগে নতুন শুনছেন তাদেরকে স্বাগত। আর হচ্ছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ফেসবুকে থাকেন তাহলে ফলো করুন। আজকে আলোচনা করব পর্তুগিজ নাগরিকত্ব পাওয়ার একটি সেরা কৌশল এবং হাতে কলমে দেখাই দিব আপনারা কি ডকুমেন্ট জমা দিবেন পর্তুগালের নাগরিকত্ব আবেদনের জন্য। আর নাগরিকত্ব আবেদনের যে প্রক্রিয়াটি আমি এখানে বর্ণনা করব সেটি হচ্ছে সেফ এন্ট্রি বা AIMA এন্ট্রি থেকে, আমরা সেফ এন্ট্রি বলতে পারি যেহেতু 5 বছরের পুরনো গল্প। তো সেফ এন্ট্রিতে ইতিমধ্যে যাদের 5 বছর পূর্ণ হয়েছে তারা কিভাবে নাগরিকত্ব আবেদন করবেন, এখানে নাগরিকত্ব আবেদনের জন্য আমি দুইটি প্রক্রিয়া বর্ণনা করব। ধৈর্য ধরে থাকুন, সাথেই থাকুন আর শুনুন মনোযোগ দিয়ে। এই যে একটি ফর্ম দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে এইরকম থাকবে, উপরের অংশটি আইমার লোগো থাকবে। আচ্ছা, এই যে ফর্মটি দেখলেন সেটি হচ্ছে modelo 7, অর্থাৎ মডেল 7। এই ফর্মটি পূরণ করবেন নিজে নিজে বা কম্পিউটারে টাইপ করে করতে পারেন, হাতে লিখেও করতে পারেন। সেখানে আপনার নাম লিখতে হবে, নামের শেষ অংশ প্রথমে, তারপরে পরে হবে নামের প্রথম অংশ, তারপরে আপনি বাংলাদেশি সেটি লিখবেন 3 নম্বরে। 4 নম্বরে হচ্ছে আপনি হোম ডিস্ট্রিক্ট কোথায় সেটি লিখবেন, বা যেখানে আপনার জন্ম হয়েছে সেটি লিখতে হবে। তারপরে জন্মের তারিখ লিখবেন আপনি, মাস, প্রথমে তারিখ আসে, তারপর মাস আসে, তারপরে হচ্ছে বছর আছে। তারপরে আপনি এখানে লিখবেন আপনার লিঙ্গ, অর্থাৎ আপনি কি স্ত্রীলিঙ্গ না পুরুষলিঙ্গ সেটা ঠিক মার্ক করবেন। তারপরে আপনি রেসিডেন্সি, অর্থাৎ এই 7 নম্বর 7.1 যে অংশটা রয়েছে সেখানে আপনি আপনার ঠিকানা লিখবেন, রাস্তার নাম, তারপরে ডানে না বায়ে না উপরে না নিচে বাসা সেটা লিখবেন। তারপরে হচ্ছে 7.2 এ আপনি বাসার নাম্বারটা লিখবেন। তারপরে হচ্ছে ফ্লোর নাম্বার লিখবেন 7.3-তে, ফ্লোর অর্থাৎ কয়তলা, কয়তলা, তিনতলা, দুইতলা, নিচতলা, এগুলো লিখবেন। 7.4-এ লিখবেন আপনি কোন লোকালিটিতে আছেন আপনার। তারপরে 7.5-এ লিখবেন আপনি হচ্ছে কোড নাম্বার, পোস্টাল কোড, আপনি যে এরিয়াতে আছেন। আর 7.7-এ আপনি আপনার মোবাইল নাম্বার বা টেলিফোন নাম্বারটি উল্লেখ করবেন। আর তারপরে আপনি এখানে একটা জায়গা আছে autorização da residência permanência visto, এখানে তিতুলা রেসিডেন্সিয়া, এখানে আপনার পর্তুগালের যে বর্তমানে যেটার মেয়াদ আছে সেই কার্ডের নাম্বারটি উল্লেখ করবেন, টিআরসি কার্ডের নাম্বারটি উল্লেখ করবেন। তারপরে ভ্যালিদাদে অর্থাৎ ভ্যালিডিটি কত তারিখ পর্যন্ত সেটার মেয়াদ আছে সেটা উল্লেখ করবেন এই জায়গায়। তারপরে ডেটা দা এমিজাও অর্থাৎ ডেট অফ ইস্যু, ঠিক আছে, কত তারিখে আপনার এই রেসিডেন্সি কার্ডটি ইস্যু করা হয়েছে সেফ থেকে বা AIMA থেকে সেটি এখানে উল্লেখ করবেন। তারপর place of issue locale da emissão, অর্থাৎ লিসবোয়া সেফ হলে লিসবোয়া সেফ, অন্য কোনো ব্রাগা সেফ হলে ব্রাগা সেফ, পর্তিমাও সেফ হলে পর্তিমাও সেফ উল্লেখ করবেন।
তারপরে এখানে একটা টিক মার্ক দেবেন, তাই sua residência permanente em Portugal, এখানে টিক মার্ক দিবেন, একটা চেক মার্ক করবেন। তারপরে নিচের যে অংশটা থাকবে কে qual é sua permanência em território nacional se encontra regularizada a obrigo da autorização da permanência। ওকে, এখানে আরো কথা আছে, সংক্ষেপে আমি এটা বলি। এখানে লিখবেন o meu número MI, অর্থাৎ manifestação de interesse da entrada no SEF এখানে যে সেফ এন্ট্রি করেছিলেন সেই সেফ এন্ট্রির নাম্বারটা এই জায়গা হবে। তারপরে লিখবেন data da entrada, অর্থাৎ আপনি যদি সেপ্টেম্বর মাসের 1 তারিখে হয় 2019 সালে, সেটা এখানে এভাবে লিখবেন, ঠিক আছে। Para solicitar a nacionalidade portuguesa pedido de aplicação precisa uma certidão da contagem da tempo, অর্থাৎ আমরা কোনটা টেম্পু সংক্ষেপে বলি, এটা আসলে সঠিক উচ্চারণ হবে contagem da tempo। Quanto serão cumpridos 5 anos a partir da data da entrada no SEF. Isto anexado meu passaporte e cartão da residência para sua consideração, com os melhores cumprimentos. ভদ্র ভাষায় ফর্মাল ওয়েতে এটা বলতে হয়। তারপরে এখানে আপনি নিচে তারিখ দিবেন, কয় তারিখে আপনি এটা জমা দিচ্ছেন। প্রথমে বলেছি, প্রথমে আপনি তারিখ দিবেন, দিন কয় তারিখে দিচ্ছেন, দিয়া বা ডেট। তারপর হচ্ছে মাসের নাম, কোন মাসে দিচ্ছেন, যেমন যদি আপনি 12 মাসে দিয়ে থাকেন তাহলে 12 1 2, ঠিক আছে। তারপর হচ্ছে বছর 2024 হলে 24, 25 হলে 25। তারপরে অ্যাসাসিনেসারো, অ্যাসাসিনেসারো মানে হচ্ছে আপনার নিজের দস্তখত আপনি উল্লেখ করবেন, দিবেন এখানে। দস্তখতটা অবশ্যই আপনার রেজিডেন্সি কার্ড এবং পাসপোর্টের অনুরূপ হুবহু করবেন। এখন আপনি এইটা রেডি করে, মানে মডেল 7 ফর্মটা পূরণ করার পরে আপনি সাথে কি নেবেন, আপনার টিআরসি রেসিডেন্ট কার্ডের ফটোকপি আর আপনার পাসপোর্টের ফটোকপি, আর কিছু লাগে না, এই দুইটা। আর হচ্ছে সাথে 22 ইউরো নিয়ে যেতে হবে, তবে এরা অনেক ক্যাশ টাকা রাখে না, এটা ব্যাংকের কার্ডের মাধ্যমে পরিশোধ করা যায়। সেখানে AIMA, এখানে ভোরবেলা সকালে চলে গেলে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট অনেক AIMA অফিস আপনার কাছ থেকে ভাগ্য ভালো হলে নিয়ে নেবে আর কি, আর না হলে এই কী করবেন, এই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ইমেলের মাধ্যমে। AIMA ওয়েবসাইটে যাবেন, দেখবেন একটা geral@aima.gov.pt, মানে এরকম একটা ইমেল ঠিকানা থাকবে। ওই ইমেলে আপনার এই ডকুমেন্ট এবং ফর্মটা জমা দিয়ে আপনি বসে থাকবেন, 1 থেকে 1.5 মাস অপেক্ষা করবেন। তারপরে তারা আপনাকে একটা ইমেল ঠিকানা দেবে, মানে ডেট দিবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট। সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনি যে এই জিনিসগুলো নিয়ে আবার যাবেন, ঠিক আছে। আর বিকল্পভাবে আপনি সরাসরি গিয়েও চেক করতে পারেন যে আপনি পান কিনা। আচ্ছা, এবার দ্বিতীয় ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনি এই ধরে নিলাম আপনি এই ডকুমেন্টটি, অ্যাপ্লিকেশন মানে ফর্মটি পূরণ করেছেন, পূরণ করে আপনি আইমাকে জমা করেছেন। এখন AIMA কি করলো, AIMA আপনাকে হাতে হাতে দিবে না, মানে সাথে সাথে দিবে না, আপনার ঠিকানায় তারা 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের ভিতরে আয়মা যদি টাকাটা রেখে দেয় 22 ইউরো, তাহলে আপনার ঠিকানায় একটা চিঠি যাবে, এটাই সার্টিফিকেট। ফর এক্সাম্পল, এই দেখেন আমার ঠিকানা জুন মাসে আসছিল, আমি আপনার দেখাই দিলাম কি খামে আসলো, এই খাম। তারপরে তারা যে আপনার 22 ইউরো রাখলো সেটারও একটা রিসিপ্ট দিবে আপনাকে, এই এরকম একটা রিসিপ্ট। আচ্ছা, এখন আরেকটা হলো ডকুমেন্ট, হাতে হাতে দেখাই দিই কিভাবে। আমি জাস্ট আমার নামটা দেখে দিচ্ছি, দেখাবো না আপনাদেরকে, গোপনীয়তা। এই সার্টিদাওটা আসলো, আইমা দিল, ঠিক আছে, এই খেয়াল করেন দস্তখত। আচ্ছা, এই সার্টিফিকেটের মধ্যে কি লেখা ছিল আমি বুঝাই আপনাকে, বোঝানোর জন্য। É residente legal em território nacional desde 15/10/2020, অর্থাৎ এখানে তারা লিখে দিয়েছে আমি এত তারিখ থেকে এই পর্তুগালে লিগেল। আর তারা যখন আমাকে জুন মাসে এই সার্টিফিকেটটি প্রদান করে আইমা, সেটি তারা আমার কার্ডের প্রথম তারিখ থেকে দিয়ে দিয়েছে। আর এই কার্ডের প্রথম তারিখ থেকে জমা দিলে ধরেন আমার 5 বছর পূর্ণ হয় না, ঠিক আছে, সে কারণে আমি এই সার্টিফিকেটটি ব্যবহার করতে পারিনি বা করবো না, ঠিক আছে। আর আইমা যখন দিবে আপনাকে দুইটা সার্টিফিকেট ইয়ে দিবে, পেজ পাঠাবে, পাতা, একটা এরকম পাঠাবে উপরে, আর একটা হলো সার্টিফিকেট, একটু আগে দেখালাম, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। তাহলে আইমা কি পাঠালো এই। এখন আরেকটি বিষয় আমি খোলাসা করে দিই। ইতিমধ্যে জুন মাসে 2024 সালে তারা কিন্তু আইমা নতুন আইন অনুযায়ী তারা দেয় নাই। তো যাই হোক, আমি আমার প্রসেস মতো আমি কি করলাম, আইমাতে যোগাযোগ করলাম। পরবর্তীতে আইমা আমাকে আবার এই সেম প্রসেস পদ্ধতি পূরণ করে আবার 22 ইউরো জমা দিয়ে আরেকটি সার্টিফিকেট নিলাম, ঠিক আছে। তো এখন এটাও আমি গোপনীয়তা বজায় রেখে আপনাদেরকে দেখাবো। এখানে একটা সিক্রেটের ব্যাপার আছে, ঠিক আছে, এই একটু দেখে নেন, ঠিক আছে। এই হলো আইমার নতুন সার্টিফিকেট আমার, আর ডকুমেন্ট যা যা দিবার তা। এখান থেকে কি করলো তারা, a residência legal em território nacional desde, এই অর্থাৎ সেফ এন্ট্রি এখানে উল্লেখ করে দিয়েছে। এখন তাহলে আমি সেফ এন্ট্রি থেকে যেহেতু তারা দিয়েছে, সেফ চাইলে আমি এখন সেফ এন্ট্রি থেকে ন্যাশনালিটির আবেদন করব বা করতে পারবো। আর তারা যে খামে পাঠালো, ঠিক আছে, ধরেন এই এরা এক একজন এক এক রকমভাবে খাম পাঠায়, তো সরি ফর ইন্টারাপশন, আমি জাস্ট আপনার বোঝানোর জন্য এটা প্রদান ইয়ে করলাম আর কি, দেখালাম। এখন আর কি কি দিবেন? এখন আপনি বাংলাদেশ থেকে এই যে পুলিশ ক্লিয়ারেন্সের পিছনের পাতা, আর হচ্ছে আপনি বার্থ সার্টিফিকেট, আর দিবেন কি পুলিশ ক্লিয়ারেন্স এবং বার্থ সার্টিফিকেট বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠাতে হয়, এগুলাকে লিগ্যালাইজেশন করতে হবে, অ্যাটেস্টেশন করতে হবে। বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি শেষ করার পরে, নোটারি করানোর পরে সেটা যাবে নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে দুইটা জায়গায় কাজ হয়, একটা হচ্ছে পর্তুগালের দূতাবাস থেকে সত্যায়ন করতে হবে, আর একটা হচ্ছে বাংলাদেশের দূতাবাস পর্তুগালে অবস্থিত, সেখান থেকেও সিল মেরে আনতে হবে। তারপর পর্তুগালে আনার পরে সেটাকে আপনি কি করবেন, এরকম করে একটা নোটারি করাই নেবেন পর্তুগাল থেকে, পর্তুগালের ইয়ে দিয়ে, লয়ার দিয়ে, কেমন? এটা করবেন। তাহলে এই গেল এই দুটা জিনিস গুরুত্বপূর্ণ। আর আইমার সার্টিফিকেট পেয়ে গেলেন। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা আমি উল্লেখ করতে চাই আপনাদেরকে, এটা ছাড়া আপনারা নাগরিকত্ব আবেদন করতে পারবেন না। আর সেটা কি, এই দেখেন একটা দেখাচ্ছি নমুনা। এই যে দেখলেন, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট পর্তুগালের, সেটা A2 level pass করতে হবে আপনাকে পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের জন্য, ঠিক আছে? এই হলো বিষয়। তো মূল যে যে জিনিসগুলো লাগে সেগুলো আমি এখানে উল্লেখ করলাম। আর যে জিনিস লাগবে, আপনি যদি কোনো লয়ার দিয়ে আবেদন করেন তাহলে আপনার এই যে রেজিডেন্সি কার্ড, ঠিক আছে, অরিজিনালটা সাথে নিয়ে যাবেন। আপনার লয়ার সেটাকে স্ক্যান করে সে এখানে অথেন্টিসিটি, মানে this document is authenticated in front of me and signature attestation করবে, সত্যায়ন করে আপনার কাছে এই অথেন্টিসিটি অরিজিনাল ডকুমেন্ট প্রমাণস্বরূপ যেটা করার লিগেল করে দিবে ওই ইয়েটা, আইডিটা। এরপর হচ্ছে আপনার সেই পাসপোর্ট, বাংলাদেশের এই পাসপোর্টের অরিজিনালটা নিয়ে যাবেন সাথে করে যখন আপনি লয়ারের কাছে যাবেন, আর অরিজিনাল আইডি নিয়ে যাবেন, ঠিক আছে? সে যা যা করার তা করে দিবে, ওকে? এই হলো ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে দ্বিতীয়, এটা হলো একটা ধাপ। আর সাথে কি নিয়ে নিতে হবে উকিলের কাছে গেলে 250 ইউরো সরকার ধার্যকৃত ফি, সেটা নিয়ে যেতে হবে। পাশাপাশি অতিরিক্ত ফি, কোনো উকিলে আপনার কাছ থেকে 200 নিতে পারে, কোনো উকিলে আপনার কাছ থেকে 250 নিতে পারে, কোনো উকিল আপনার কাছ থেকে 300 নিতে পারে। আমি এও উকিল দেখেছি 410 ইউরো নিয়েছে বিভিন্ন খরচ সহ, টোটাল নিয়েছে 660 ইউরো আমার এক বন্ধুর কাছ থেকে। তো কথাটা এই জন্য শেয়ার করলাম, এটা আসলে উকিল টু উকিল ভেরি করে। আর যদি আপনি সব ডকুমেন্ট ঠিক করে আপনি IRN এর কাছে, সেন্ট্রাল IRN যেটা আছে লিসবনে, সেখানে যান, সকাল সকাল চলে গেলে আপনার সব ডকুমেন্ট যদি লিগালাইজ করা থাকে, নোটারি করা থাকে, তাহলে আপনি নিজেই জমা দিতে পারেন। সেখানে নিজে জমা দিলেও প্রসেস নাম্বার পাওয়া যায়। আর অনলাইনে বর্তমানে IRN শুরু করেছে, সেখানে IRN এর মূল টার্গেট হচ্ছে যে তারা যেন আগে 2 বছর সময় লাগতো, এখন যেন 1 বছরে পাসপোর্টটি প্রদান করা সম্ভব হয়। এরকমই আমারও শোনা কথা, বাট এখনও কোথাও আমি রিটার্ন দেখি নাই। আরেকটি কথা উল্লেখ করতে চাই, যত ভালো মানের লয়ারের কাছে আপনি যান না কেন, কেউই আপনাকে পাসপোর্টের কোনো গ্যারান্টি দিতে পারবে না বা ওয়ারেন্টি দিতে পারবে না। আমরা যেটা বলি, যে ভাষায় বলি না কেন, কত তারিখ কত দিনের মধ্যে সে পাসপোর্টটি আপনি দিতে পারবে উকিলে, এই ধরনের কোনো নিশ্চয়তা কেউই কোনো উকিলে দিতে পারবে না, এবং এরকম নিশ্চয়তা দেওয়াটাও আসলে ভুল। সেটা একমাত্র পাসপোর্ট দেওয়ার অথরিটি হচ্ছে IRN, ঠিক আছে? IRN বলতে পারবে কবে দিবে, কোন অবস্থায় আছে, কত নম্বর সিরিয়ালে আছে, সেটা আপনি দেখতে পারবেন অনলাইন পদ্ধতির মাধ্যমে। এখন অনলাইন পদ্ধতি ভুল মান আছে IRN-এ, পুরনো স্ট্যাটাস একরকম দেখায়, নতুনভাবে একরকম দেখায়। তো যাই হোক, আপনারা ধৈর্য ধরুন, এটা সব সমস্যার সমাধান হবে, আশা করি সুদিন আসবে আমাদের সবার জন্যই। তো এখন অন্য পদ্ধতি হচ্ছে নিজে গিয়ে সব ডকুমেন্ট রেডি করে জমা দিয়ে দেওয়া, ঠিক আছে। আর নিজে জমা দিলে প্রসেস নাম্বার দেয়, আর উকিল দিয়ে জমা দিলে ক্ষেত্র বিশেষে 2 মাস থেকে 3 মাস সময় লাগতে পারে প্রসেস নাম্বার পেতে। এ হলো বিষয়। আর আমার কাছে আপনি যদি প্রশ্ন করেন, ভাই আমি কি উকিল দিয়ে এটা জমা দিব, ঠিক আছে, আমার সব ডকুমেন্ট রেডি আছে, নাকি আমি নিজে নিজে জমা দিব? তো আমার টিপস হইল, আমার টিপস মানে to the best of my knowledge, to the best of my expertise and capacity, আমি বলবো আমার চিন্তা শক্তি ব্যবহার করে আমি যেটা বলছি, কারণ শতকরা 80 থেকে 90 ভাগ লোক পাসপোর্ট আবেদন করার পরে পর্তুগালে একটা না একটা প্রবলেম বা একটা সমস্যায় পড়ে। কারো ক্ষেত্রে দেখা যায় আবেদনের 1 বছর পরেও 5 নম্বর সিরিয়াল থেকে আর 6 নম্বরে ওঠে না। কারো ক্ষেত্রে স্ট্যাটাস মানে 7টা ধাপ থাকে, সেখান থেকে 4 নম্বর থেকে 5 নম্বর আর ওঠে না। তখন বাধ্য হয়ে দৌড়াইয়া যদি দেখেন আপনি 6 মাসেও পরিবর্তন না হয়, আপনার মাথায় বাজ পড়বে না, বাধ্য হয়ে আপনি তখন আবার লয়ারের কাছে যাবেন। সেক্ষেত্রে কোন লয়ার ভালো, কে ভালো না ভালো, এই বিষয়টা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব প্রকাশ করেন বা ভাবনা চিন্তা করেন। তাহলে আমি বলবো এক কথাই যে দ্বিধাদ্বন্দ্ব, সংশয়, সন্দেহ যদি থেকে থাকে তাহলে আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন, মানুষের সাথে পরামর্শ করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। আর আমার কথা হচ্ছে একটাই, লয়ার ভালো, যে কোনো লয়ারই ভালো। বাট আমি এই ব্যাপার নিয়ে অনেক স্টাডি করেছি, অনেক সময় ক্ষেপণ করেছি ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। তো যারা আমার সাহায্য নিতে চান, আমি মানে হচ্ছে কি আমার একটা পুরনো পেশা ছিল বাংলাদেশে থাকতেই একটা কনসালটেন্সি করা, সেই কনসালটেন্সি হিসাবে আমি এটা খুব এনজয়ও করি। বাট আমি যে কনসালটেন্সিগুলো করি সেটা মর্নিং টাইমে সকাল 10টা থেকে 12টা, এর ভিতরে এই 2 ঘন্টা সময়ের মধ্যে কেউ যদি করতে চান, অনেকে কমেন্ট করলে করতে পারেন বা ইমেল করতে পারেন যে আমি সেফ এন্ট্রি থেকে করতে চাই, টোটালি আপনি সাহায্য করতে পারবেন কিনা। সেক্ষেত্রে আমি আমার গাইডলাইন নিয়ে আমাদের নিজস্ব যে চেনা জানা লয়ার আছে তাদের মাধ্যমে আমরা করে দিতে পারি। সেটা কিন্তু অপশনাল, সিদ্ধান্ত নেবেন আপনি করবেন কি করবেন না, ঠিক আছে। বাট এই হলো বিষয়। আর আগে থেকে যদি আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, এ করতে চান, সেক্ষেত্রে যোগাযোগ করতে চান, যেহেতু আমি লিসবনে আছি, সময় করে এটা আমি সময় দিলে সেই সময় আসবেন, দেখা হবে, কথা হবে, এই আর কি। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, এটা হেলা করে যেন তেনভাবে মানে এটা আবেদনটা করাটা ঠিক হবে না। তো আমি মনে করি এই অনেকে এটা ফিল ফ্রি টু ফ্রিডম, অর্থাৎ আপনি মুক্ত স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন আপনি কি নিজে জমা করবেন, আপনি নিজে জমা করার অধিকার রয়েছে। আর মনে রাখবেন অনলাইনে আপনি জমা করতে পারবেন না, একমাত্র লয়ার এবং সলিসিটরই অনলাইন যে পদ্ধতি শুরু হয়েছে পর্তুগালে পাসপোর্ট আবেদনের জন্য সে করতে পারবে। এবং লয়ারের একটি লাইসেন্স নাম্বার সেখানে একটা উল্লেখ করতে হয় আবেদনের ক্ষেত্রে। পাসপোর্ট আবেদন করতে মনে রাখবেন আরেকটি ফর্ম রয়েছে, ঠিক আছে। সেই ফর্মটি 6.1 ফর্মটি অ্যাভেলেবল আছে IRN, আপনারা অনলাইন থেকে নিজেরা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার ন্যাশনালিটি, আপনার ঠিকানা, ইমেল ঠিকানা, মোবাইল নাম্বার, এই জিনিসগুলো লাগে, ঠিক আছে। আর তারা আপনার সাথে ইমেলে যোগাযোগ করবে কিনা সেটার একটা অপশন রয়েছে। আর কী কী ডকুমেন্ট সাথে দিচ্ছেন সেগুলো আপনি টিক মার্ক দিবেন, ঠিক আছে। কী কী দিবেন, আমি যা যা বলেছি এগুলো দিবেন, সাথে টিক মার্ক দিবেন। আদার্স বলে একটা অপশন আছে, যদি আপনি কোনো আপনার বাচ্চার থ্রুতেও আবেদন করতে চান, বাচ্চা জন্মগ্রহণ করেছে পর্তুগালে, আপনি আবেদন করতে চান, বাট মনে রাখবেন বাচ্চার থ্রুতে আবেদন করলেও আপনাকে পর্তুগালে লিগেলভাবে 5 বছর থাকতে হবে, তারপরে আপনি আবেদন করতে পারবেন। অনেকে কি করে, বাচ্চা হয়েছে আর উনি পর্তুগালে আছে 3 বছর 3.5 বছর হয় উনি আবেদন করে বসে আছে। সেক্ষেত্রে ভাই আমি বলবো আপনার এটার মানে পাসপোর্টের প্রগ্রেস সহজে হবে না, 3 বছর অপেক্ষা করতে হবে। আর আরেকটা কথা বলেই শেষ করবো এই আলোচনা, সেটা হচ্ছে যারা ভালো লয়ার তারা বলে যে নর্মাল প্রসেসে 2 বছর সময় লাগবে, 24 মান্থস, আর হচ্ছে বাচ্চা দ্রুত করলে আপনাকে 3 বছর সময় লাগবে, এটা বলে দেয় তারা। এখন এক একজনের কাছে এক এক রকম আনসার পেতে পারেন, ম্যান টু ম্যান ভেরি করতে পারে আনসার। তো সিদ্ধান্ত আপনার। আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।